আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমরা সময় স্বল্পতার জন্য অনেককেই সময় দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। এই পর্যায়ে এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মোহতারাম তোফাজ্জল হোসেন মিয়াজি। আমি মোহতারামকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল আলোচনা সভা সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও প্রিয় সুধীমণ্ডলী। আজকের যে আলোচনার বিষয় সেটা মূলত রাষ্ট্র সংস্কারের বিষয়। রাষ্ট্র সংস্কারের বিষয় আমরা একমত, তবে আমরা মনে করি রাষ্ট্র সংস্কার করতে হলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্রের যে মৌলিক যে বিষয়গুলো আছে সেটা সংস্কার করা সম্ভব না। সুতরাং আমরা আজকের এই টেবিল থেকে আমরা আমাদের বর্তমান সরকারকে আমরা আহ্বান জানাবো যে একটি নির্বাচনের রূপরেখা, রোডম্যাপ ঘোষণা করার জন্য। গতকালকে প্রধান উপদেষ্টা কিছুটা ইঙ্গিত দিয়েছেন। আমি মনে করি আগামী 25 সালের ডিসেম্বরের ভিতরে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। নির্বাচনের পরে যেই সরকার আসবে সেই সরকারই রাষ্ট্র সংস্কারের উদ্যোগ নেবেন। এজন্য আমি সরকারকে আহ্বান জানাবো দ্রুত সংস্কারের জন্য আপনারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। একটি কথা আপনাদেরকে বলতে চাই, আজকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য যে ধোয়া তোলা হয়েছে, ভারত থেকে যে কথাটি বলা হচ্ছে, আমরা বারবার বলছি বাংলাদেশে যারা আমাদের সংখ্যালঘু আছে তারা অত্যন্ত আদর যত্নে আছে, অত্যন্ত আরামে আসে। হিন্দুরা বলে যে আমাদের কোনো কষ্ট না, আমরা বাড়ি বাড়ি গিয়ে হিন্দুদের সাথে আলোচনা করছি। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশের একটি ডিস্ট্রিক্ট নোয়াখালী জেলার চৌমুহনী বাজারে একটি বড় একটা পুকুর আছে। পুকুরের চার পাড়ে তিনটি পাড়ে তিনটা মসজিদ আছে, আরেকটি পাড়ে একটা মন্দির আছে। প্রতিদিন তিনটা পাড়ে আজানের ধ্বনি হয়, সাথে সাথে হিন্দুদের মন্দির থেকেও তাদের লুলু দেওয়া হয়। আমরা দেশ স্বাধীনের পর থেকে কোনোদিনও দেখিনি যেখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে। সুতরাং আমরা বলতে চাই, হাটহাজারী মাদ্রাসার মধ্যে দেখেন এত বিশাল একটা মাদ্রাসা, মাদ্রাসা থেকে বাইরে হলে একটা মন্দির আছে, সেখানে কোনোদিন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে বলে আমরা শুনি নাই। আজকে যারা এই যে ধোঁয়া তুলতেছে এবং অপপ্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে জবাব দিতে হবে এবং সোচ্চার করতে হবে মানুষকে। আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আমরা আসলে যেই ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা হটাইছি, যদি আমরা এখন ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা ভবিষ্যতে একটা ফলাফল আমরা পাবো বলে আশা করি। আরেকটি কথা, আলাল ভাই আছেন এখানে, দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিএনপি একটি বড় দল, বিএনপিকে সেভাবেই চিন্তা ভাবনা করতে হবে আমি মনে করি। আমার মনে হয় পরস্পর আমাদের আলোচনা আরেকটু বড় পরিসরে একটু আলোচনা থাকা দরকার বলে আমি মনে করি। আমি আগামী দিনে সকলে আমরা আরও ঐক্যবদ্ধভাবে থাকব এবং আমরা এই জাতিকে, দেশকে আমরা সুন্দরভাবে গড়ব, এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।